নবগ্রহকে তুষ্ট করতে শিবলিঙ্গে নিবেদন করুন এই জিনিসগুলি, তাহলেই সুখ, শান্তি ও সৌভাগ্য বিরাজ করবে। জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহ ও বিভিন্ন নক্ষত্রের অবস্থান বিশেষ গুরুত্বপূর্ণ। বিভিন্ন গ্রহগুলি আমাদের জীবনে নানাভাবে প্রভাব বিস্তার করে। গ্রহের শুভ অবস্থানে যেমন আমাদের জীবনে সৌভাগ্যের জোয়ার বয়ে যায়, তেমনি গ্রহের অশুভ অবস্থানে জীবনে নানা বিপর্যয় ডেকে আনে। সেই কারণে নবগ্রহকে শান্ত রাখা জরুরি, তাহলেই জীবনে সুখ, শান্তি ও সৌভাগ্য বিরাজ করে। নবগ্রহের প্রভাব আমাদের জীবনে কেরিয়ার, স্বাস্থ্য, আর্থিক অবস্থা, দাম্পত্য সুখ এসবের উপর দেখা যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এইসব গ্রহের অবস্থান কখনো শুভ যোগ, আবার কখনো অশুভ দশা গঠন করে। গ্রহের অশুভ দশা থেকে মুক্তি পেতে আমরা নবগ্রহের পুজো করে থাকি। তবে মহাদেবের আরাধনা করলেও নবগ্রহের রোষ থেকে মুক্তি পাওয়া যায়। জেনে নিন সপ্তাহের কোন দিনে শিবলিঙ্গে কি নিবেদন করলে নবগ্রহকে শান্ত করে জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করা যায়। নবগ্রহকে তুষ্ট করতে সপ্তাহের কোন দিন শিবলিঙ্গে কি নিবেদন করবেন জেনে নিন। সোমবার। সোমবারে শিবলিঙ্গে কাঁচা দুধ নিবেদন করুন। এর ফলে মহাদেব তুষ্ট হবেন এবং চন্দ্র দেবতার রোষ থেকে মুক্তি পাওয়া যায়। মঙ্গলবার। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গলবার দিনটি মঙ্গল গ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। এদিন শিবলিঙ্গে মধু লেপন করুন। এর ফলে শুভ ফল লাভ করবেন আপনি। বুধবার। প্রতি বুধবার শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করুন। বেলপাতা মহাদেবের খুবই প্রিয়। বুধবার তাকে বেলপাতা নিবেদন করলে বুধের অশুভ দশা থেকে মুক্তি পাওয়া যায়। বৃহস্পতিবার। বৃহস্পতিবার হল গুরুবার বা গুরুর দিন। এই দিনে শিবলিঙ্গে আখের রস নিবেদন করুন। এর ফলে মহাদেব তুষ্ট হবেন এবং বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব কেটে গিয়ে জীবনে সুখ ও সাফল্য আসবে। শুক্রবার। প্রতি শুক্রবারে শিবলিঙ্গে গোলাপ অথবা চন্দনের জল নিবেদন করুন। এর ফলে জন্মছকে শুক্রের অবস্থান শক্তিশালী হবে। শনিবার। শনিবার শিবলিঙ্গে কালো তিল বা কালো উড়াদ ডাল নিবেদন করুন। এর ফলে শনির রোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। রবিবার। রবিবারে শিবলিঙ্গে জল ঢালুন। এই জলে কয়েক দানা চাল মিশিয়ে নিন। এর ফলে সূর্যের অবস্থান মজবুত হবে এবং সূর্যের শুভ প্রভাবে জীবনে সাফল্য ও খ্যাতি লাভ করবেন।